গাইস, আজকে আসছি যে সাব্বিরদের বাসায় কাঁঠাল চুরি করার জন্য। দেখি আমরা এখন কাঁঠাল টাঠাল পাই কিনা। কাঁঠাল চুরি করতে আসছি যে। এখন সাব্বির গাছের উদ্দি উঠতেছে। ফরিলে নইবো হাটাল হড়ে। আল্লাহ! হাটাল ফরি গেইয়ে। হাটাল ইবা হড়ে ফইজ্জে দে।
পাকছে তো আসলে।
পাকছে? কেমন? তুমি কেমনে বুঝছো এটা পাকছে যে?
হালকা হালকা।
হালকা হালকা পাকছে যে। গাইস, আপনারাও খাইলে চলে আসেন, এটা আমরা কাঁঠাল চুরি করছি যে।
নিয়ে যান গা।
হাটাল ইবা লই যাই গই।
হাট্টল নেবেন, হাট্টল।
নাকি তোমার অর্ধেক দি যাইম না হনো?
না, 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 নিয়ে যান। কাট্টল বিয়ারির দিকে লারিয়া।
গাইস, সাব্বিরদের এখানে এসে কাঁঠাল পেড়ে নিয়ে যাচ্ছি। আর কাঁঠাল যদি পাকে খেয়ে সাব্বিরের জন্য দোয়া করে দিয়ে যাব।
আজকের হচ্ছে যে আম পারবো এ গাছ থেকে, অলরেডি গাছে উঠে গেছে, এখন হচ্ছে আম পড়তেছে, যদিও বোঝা যাচ্ছে না গাছটা বেশি ওপরে। আর কালকে তো দেখছেনই কাঁঠাল পারছি আমি, দুই দিনের একসাথে অ্যাড করে দিয়ে দিচ্ছি। হচ্ছে যে আজকে আম পারবো, আর আম নিচে পড়ে গেছে, এখন হচ্ছে খুঁজে খুঁজে নিয়ে সেটাকে হচ্ছে আম ভর্তা করব। আর আপনারা আম ভর্তা খাইলে চলে আসেন। আর হচ্ছে এই সিজনে হচ্ছে আম কাঁঠাল হচ্ছে যে সবচেয়ে হচ্ছে মজার জিনিস, যদিও কাঁঠালটা পাকেনি, সো আম হচ্ছে কাঁচা কাঁচা আম এখন খুঁজে খুঁজে নিয়ে হচ্ছে আমরা গাছ থেকে পেড়ে ভর্তা করব। এটা হচ্ছে একদম ইন্টারেস্টিং, সো আপনারা একদম দেখতে থাকুন। এখানে হচ্ছে খুঁজে খুঁজে নিচ্ছিলাম অনেকগুলো। আর গতকাল যে কাঁঠালটা পারছিলাম সেটা একদমই কাঁচা ছিল, আজকে এসে দেখতেছি যে এই কাঁঠালটা একটু পেকে গেছে, তো এটাই এখন পেড়ে দেখবো এটার কি অবস্থা, যদিও কাঁঠালগুলো একটু ছোট ছোট।
ফাইক্কি না?
অবশেষে পাকা।
ও, এবছর হাট্টাল ন হাই আইজো। ও, বিসমিল্লাহ। কষ পড়বো দে।
ধোঁয়াও নাই ফান্দার।
তেল লাগাইলে ভালোই তো আর।
ছোট ছোট হয়নি।
ওরে, কিরে, কিছু নাই দেখি।
আছে তো, ছোট ছোট, এই তো।
যে।
কাটতে হবে আর কি হলো?
কোনো হতা না।
ওইদিকে একটা পড়ে একদম চ্যাপ্টা গেছে।
খুশি যে গুরু গুরু। প্রথম কাঁঠাল আমরা গাছ থেকে পেড়ে কাঁচা কাঁচা খাই ফেলতেছি। কষেগুলো অনেক ছোট ছোট, যদিও দেখা যাচ্ছে না। আপনারা খাইলে চলে আসেন। আসলে এর মজা হইছে। হ্যাঁ। আর এক সাব্বির যে আম বানাই খাওয়াইবো।
আর আমটা যে টক ছিল বাজি, এখানে হচ্ছে অনেকগুলো চিনি দিছি, দেন হচ্ছে লবণ, তারপর হচ্ছে কাঁচামরিচ, গাছ থেকে পেরে কাঁচামরিচ দিছি, সেটা আর দেখাই নেই। তারপরে হচ্ছে সবগুলো একদম গাছের জিনিস ছিল, আর হালকা একটু হচ্ছে গুঁড়ি মরিচ দিছি। যে পরিমাণ টক হইছে বাইরে ভাই, আমি একদমই টক খাইতে পারি না। তারপরে হচ্ছে এখানে প্রথমে ওর খেয়ে রিয়েকশনটা দেখেন।
খাই তো। খাইলে আইজো গই। ধরো খাও।